দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দোতলা মাটির বাড়ি। ভাগ্যক্রমে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবন বাজার সংলগ্ন এলাকায়। বাড়ির মালিক আনন্দ অধিকারী, তিনি বললেন যে রাতে খাওয়া দাওয়া করেছেন সবেমাত্র সবাই, তারপরেই হঠাৎ হুড়মুড়িয়ে ভাঙতে শুরু করে, একেবারে ধূলিসাৎ হয়ে যায় বললেই চলে দোতলা মাটির বাড়িটি। তবে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু জিনিসপত্র প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির মধ্যে থেকে যাওয়ায়। দেখুন বিস্তারিত।
দেখেছেন, এরকম এখান থেকে টান নিয়ে আমরা এই গেল সব।
তুমি ওপরটা দেখো, আমার শেষকালে ইয়ে হবে, আমি ঢাকা পড়ে যাবো। এই হাঁড়ি ভরা আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওটা দিয়ে বার করবি, ওইটা দিয়ে বার করবি, ওইটা এখানে এখানে ঝুলছে, এখানে ওদিকে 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 মাঝে পারবো না, ওইটা পড়ে গেলে
কীভাবে হলো ঘটনাটা?
খাওয়া দাওয়া শোয়ার সময় এবার যে শুয়েছি, খাওয়া দাওয়া করে এগারোটার সময় খেয়ে দিয়ে শোয়া হয়েছে। সেই সময় ঝুরঝুর করে মাটিটা পড়েছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কোনো রকমে প্রাণটা বাঁচিয়েছি, বাঁচিয়ে বেরিয়ে এসেছি। ধরাস করে চাইটা পড়ে গেছে, হুড়মুড় করে পড়ে গেছে।
কে কে ছিলেন তখন?
স্বামী স্ত্রী দুজন ছিল।
কি কি ছিল ভেতরে?
ভিতরে হচ্ছে ইয়ে ছিল, হচ্ছে তক্তপোষ ছিল, পাকা ছিল, টিভি ছিল, ফোন, আলমারি,
সব মানে সব কি ভেঙে গেছে?
সব ভেঙে গুঁড়ো হয়ে গেছে। দুখানা পাকা ভেঙে গুঁড়ো হয়ে গেছে, ফোনটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে, টিভিটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
মানে আপনারা যখন শব্দটা পেলেন, মানে ওটা মানে ঠিক কি কেমন শব্দটা কি?
ধরাম করে একবার বজ্রাঘাতের মতো পড়ে গেছে।
প্রথমে কিছু বুঝতে পারেননি আপনারা?
ঝুরঝুর করে মাটি পড়ছিল, হালকি মাটি পড়ছিল,
হালকা মাটি হচ্ছে।
কি করেন আপনি?
আমি হচ্ছে লেবার খাটি, রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করি।
এই বাড়িটায় কতজন থাকেন টোটাল আপনারা?
মোট চোদ্দ জন থাকি।
আপনার রুমটা ভেঙে গেছে।
হ্যাঁ।
এটা কত বছরের বাড়ি আনুমানিক?
সাত বছর।
দিয়ে তারপর কি করলেন যখন ভেঙে পড়ে?
তারপরে আমরা কাঁদছি সবাই মিলে, বউ বাচ্চা সব, মা দাদারা ভাইয়েরা সব কাঁদছি।
আপনার বাচ্চা কোথায় ছিল?
আমার বাচ্চা হচ্ছে ওই ঘরে ওখানে শুয়েছিল, মায়ের কাছে, ঠাকুমার কাছে শুয়েছিল।
কটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে? কটা রুম?
দুটো, দুটো,
মোট তিনটে,
কটা রুম?
তিনটে।
চারটি ধান এইটা তো নষ্ট হয়ে
তিনটে।
কী নাম আপনার?
আনন্দ অধিকারী।
এই জায়গাটার নাম কি?
বৃন্দারাম বাজার, দাসপাড়া।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এমনি রাত্রেবেলা তখন এগারোটা বাজছে, ওরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পর দেখছে হঠাৎ করে যে ঘরটা চড়চড় করছে। তখন সে ও বাইরে আমার মেয়ের সম্বন্ধী হয়, এবারে ওর স্ত্রীর ঘুম ভেঙে যায়। ভেঙে যেতে হচ্ছে মেয়ের সম্বন্ধী ওইভাবে ডেকে বার করে যা দুয়ারে নিয়ে আসার সঙ্গে সঙ্গে পুরো বাড়িটা হুড়মুড় করে ভেঙে পড়ে। এবং খুব খেটে খাইয়ে লোক, হুম এই এই গতরে খাটলে তবে খেতে পায়। কিন্তু এইভাবে বাড়িটা পড়ে গেল, সব কিছু ভিতরেই ছিল সব। হচ্ছে এই আমরা সব ভাঙাভাঙি করে বার করলাম, সব ভাঙচুর হয়ে গেছে। আমার হ্যাঁ? এ সমস্ত যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, এইসব আমরা সব বার করলাম। হ্যাঁ, না বেরোলে তো বড় দুর্ঘটনা হতো, সব কটাই চাপা পড়ে যেত। ওরা যে ভিতরে ছিল না, সব চাপা পড়ে যেত। বাড়িটা কি কারণে ভেঙেছে, ভারী ভালোই ছিল, হঠাৎ করে ভেঙে পড়ে গেছে, কিছু তো বোঝা যায়নি যে কারণটা কি। তাহলে তো আগে থেকে সতর্ক হয়ে যেত, কিন্তু বাড়িটা ভেঙে যাওয়ার জন্য সতর্ক হতে পারে না। এবার কি করে জানবে যে বাড়িটা এইভাবে পড়ে যাবে? মাটির বাড়ি দেয়াল দেওয়া তো ভাঙার তো কথা না। আমি ওর জামাইবাবু হই, বড় জামাইবাবু, আমার বাড়ি পাড়াবাগনা। হুম, আমার নাম অভিরাম অভিরাম অধিকারী। আমাকে রাত্রে তখন বারোটা এরকম সময় ফোন করে। তো রাত্রে বারোটার সময় তো এখানে রাস্তা খারাপ বলে আমি আসতে পারিনি। আমি ভোরবেলায় যথারীতি এসেছি, এসে সব মোটামুটি দেখভাল করে বার টার করে দিলাম। সব ভাঙা ভাঙি হয়ে গেছে। এবার ওরা কান্নাকাটি করছে, কী করবো বলুন, আর কিছু করার আছে?
আমরা কোথায় থাকবো তা জানি না। হ্যাঁ, জায়গা নেই, হুম, থাকারও জায়গা নেই। ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, কি খাবো, কোথায় যাবো? চারটে পাঁচটা লোক, সব নষ্ট হয়ে গেছে। আমার দিকে বাড়ি বাড়ি দিতে হবে, সাহায্য করতে হবে। স্বামী দিন মজুরে খাটে, কাজও করতে পারে না। কোথায় থাকবো, কোথায় খাবো জানি না। বাড়ি কোথায় পাবো, কিছু সাহায্য করো সরকার থাকতে। প্রতিমা অধিকারী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ, আমি বাড়িতে।
আপনার কি বাড়ি? আপনার কি বাড়িটা?
হ্যাঁ, বাবার ভাই ভাই ভেঙেছে, আমার তো পড়ে যাবে যা অবস্থা, থাকবে না। একজন আন্টির বাড়ি, আর আমার চোদ্দ জন। হুম। আর সাথে আমার বাড়ি তো ঘর পড়ে যাবে যা অবস্থা, প্রচণ্ড ভয় পেয়েছি। কি চাই বলে পাশে সরকার দাঁড়ালে ভালো হয়, একটা আলোচনা সরকার থেকে। হুম। আমিও তো রাখলে ভালো। হ্যাঁ, একসঙ্গে।
একসঙ্গে কাজ করেন? কি নাম?
নন্দ অধিকারী।
চোদ্দ জন কে কে থাকেন?
চোদ্দ জন ফেললে ফ্যামিলিটা আমার সবাই ভালোই থাকে।
কটা ভাই আপনার?
আমার তিন চার ভাই।
চার ভাই বাড়িতে থাকেন?
হ্যাঁ,
সবাই থাকেন?
দু ভাই থাকে, চার ভাই আমার আছে।
দু ভাই চোদ্দ জন থাকেন এখানে?
হুম, দু ভাই চোদ্দ জন থাকে।
কি নাম আপনার?
নন্দ অধিকারী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।